আগুনের তাপে কিতাবের মধ্যে লেখছে, ওই বান্দার কলিজা শুকাইয়া যাব, মুখ দিয়ে আওয়াজ আসবো, পানি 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 করে আওয়াজ আসবো। এক জঙ্গলে বসে বসে 400 বছর ইবাদত বন্দেগী করছে। এক দ্বীপের ভিতরে এই চতুর্দিকে নদী, মাঝখানে একটা পাহাড়ের মতো টিলা, ওই টিলার মধ্যে বয়ে বয়ে আল্লাহ ওই বান্দার খাবার জন্য ওই একটা ডালিমের গাছের ব্যবস্থা করেছে। কিতাবের মধ্যে লিখছে, সামনে একটা ডালিমের গাছ, যে সময় খিদে লাগছে একটা করে ডালিম ছিঁড়ছে, খাইছে। সামান্য আল্লাহ পানির একটা পানির ঝর্ণা, একটা মিঠা পানির ঝর্ণা জারি করে দিছে, যে পানি খাওয়ার দরকার এই পানি খাইছে। কিতাবের মধ্যে লেখছে, কিয়ামতের দিন যদি ওই বান্দারে আল্লাহ জিজ্ঞাসা করো, বান্দা তুমি তো 400 বছর ইবাদত করছো, তুই মানুষের দেহানি ইবাদত না, একমাত্র আমি রাজি, আমারে রাজি খুশি করার জন্য যে ইবাদত বন্দি করলা, আজকে যে তুমি জান্নাতে যাবা, আমার রহমতের জান্নাতে যাবা না তোমার ইবাদত বন্দেগী যে করছে এই ইবাদত বন্দেগীর বদৌলত তুমি জান্নাতে যাবা? ওই বান্দা ওর দিলের মধ্যে বাপ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়া হুয়া আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ মানুষের অন্তর খবরটাও জানি। ওই বান্দার মনের মধ্যে এটা ইরাদা, ওর বাপ বাইরে 400 বছর ইবাদত করলাম, মানুষের দেহানি ইবাদত না, আজকে আমি আল্লাহ আমার জিজ্ঞাসা করতেছে, আমি আল্লাহর রহমতের জান্নাতে যাব না আমার ইবাদত বন্দেগী করছি এই ইবাদত বন্দেগীর বদলতে জান্নাতে যাব? না, আল্লাহর রহমতের জান্নাত দরকার নাই, আমি আমার ইবাদত বন্দেগী যে করছি এর বদলতে আমি জান্নাতে যাবার চাই। কিতাবের মধ্যে লিখছে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম করব, ফেরেশতা এই বান্দাকে জাহান্নাম থেকে হাজার হাজার মাইল দূর দিয়ে এই বান্দাকে তুমি জান্নাতে পৌঁছাইয়া দাও। ফেরেশতা যখন ওই বান্দাকে যখন নিয়ে জান্নাতের দিকে রওনা করবে, হাজার হাজার কোটি কোটি মাইল জাহান্নাম থেকে দূরে, এত দূর থেকে জান্নাতে নিয়ে যাইতেছে, কিন্তু যা জান্নাতে জাহান্নামের আগুনের তাপে কিতাবের মধ্যে লেখছে, ওই বান্দার কলিজা শুকাইয়া যাব, মুখ দিয়ে আওয়াজ আসবো, পানি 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 করে আওয়াজ আসবো। একজন ফেরেশতা গিলাসের মধ্যে পানি নিয়ে হাজির হবে, ওই বান্দা ওই সময় পানি পানি করবে। ওই ফেরেশতা বলবে, তুমি আমার কাছে যে পানি চাইতেছ এটা দুনিয়া না, এটা আখেরাত। যদি তুমি পানি খাইতে হয় তোমার এই জায়গায় তোমার ইবাদত বন্দেগী দেওয়ার দরকার আছে। বলছে এক গিলাস পানি কি কি দেওয়া লাগবো? যে এক গিলাস পানির দাম 400 বছর কবুলিয়ত ইবাদত লাগবে। এত কি দাম লেগছে, এত পানির পিপাসা হবো। তো বলছে তাহলে আমারই করো, তুমি 200 বছরের ইবাদত নাও, আধা গিলাস পানি দাও, খাবো খাবো আরো বাড়বো। বাড়ার পরে যে আরো 200 বছর নাও, এক গিলাস পানি আমার দাও, দিছে, খাইয়ে 400 বছরের ইবাদত বন্দেগী এক গিলাস পানি খাই শেষ। আবার বান্দারে ঘুরে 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 আল্লাহর কাছে নাও, আল্লাহ তোমার বান্দা 400 বছরের ইবাদত বন্দি করছিল, এক গিলাস পানি খেয়ে শেষ।
কিতাবের মধ্যে লিখছে, ওই সময় আল্লাহ বলবো, বান্দা, আমি যে তোমারে বলছি তুমি আমার রহমতের জান্নাতে যাবা না তোমার ইবাদত বন্দেগীর বদৌলতে তুমি জান্নাতে যাবা? ওই সময় বান্দা সিজদায় পড়ে কানবো, আল্লাহ, তোমার রহমত ছাড়া, তোমার দয়া ছাড়া কোন মানুষ জান্নাতে যাইতে পারবো না। আরে আমরা এখন হিসাব করে দেখি আমাদের জীবনে আমরা কত নিয়ামত আল্লাহ দিছে, কত নিয়ামত। আন্নের আমার সব নিয়ামত, হাত পাও মুখ শরীরের মধ্যে কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ ছিল সব বাদ দেন, আন্নে আমি যে সুস্থ সুস্থ।